আপনারা পিছিয়ে যান না ভাই, মিডিয়ারে আর ইসে পুলিশে যে থাকতে দেন। আপনি আপনি ঢাকা ঢাকা
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। সংগ্রাম চলবে। শেখ হাসিনা বাংলাদেশ। এটা ঠিক নয়, এভাবে করলে হবে না। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি যাব। আমাকে কেন মবের শিকার করা হলো? আমি কি ঢাকা পাঁচের রাজনীতিতে চাঁদাবাজি করেছি? আমি জয় বাংলার স্লোগান দিয়েছি, এটা যদি আমার অপরাধ হয় আমি যাব, আমি যাব, আমি যাব,
আপনি আপনি ঢাকা আপনি আপনার আপনার পদ পদবিটা কি আওয়ামী লীগের? আপনি কি কোন পদে ছিলেন? আপনি
আমি যাব, অবশ্যই যাব।
আপনি কোন পদে ছিলেন আওয়ামী লীগের?
আমি এখন এই ব্যাপারে এখন কথা বলবো না। আমি ঢাকা পাঁচের রজনী আক্তার তুষি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি জয় বাংলার কর্মী, আমি জয় বাংলার কর্মী।
আপনার নামটা কি?
রজনী আক্তার তুষি ফ্রম ঢাকা 5।
রজনী আক্তার।
জয় বাংলা। লড়াই সংগ্রাম চলতে হবে, লড়াই সংগ্রাম চলবে, লড়াই করে বাঁচতে হবে।
ভিডিও করেন, ভিডিও করেন।
বঙ্গবন্ধু শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। আমি যাব, আমি শ্রদ্ধাশীল, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আরে ভাই পুলিশ ঢুকতে দেন, পুলিশ ঢুকতে দেন। আপা
হ্যাঁ, আমাকে
ভাই সেভ করে নিতে পারেন, সমস্যা নেই, আপনার নিতে আর কিছু
জয় বাংলা, কিছু নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এই তোমরা আসো আসো, বেরো বেরো,
এটা আমার মোবাইল না, আপনারা চেক করতে পারেন। এটা এই ছেলের মোবাইল, আমার ভাগনা, আমার ভাগনা। জি, আমি ফোন ইউজ করি না, আপনারা চেক করতে পারেন, নো প্রবলেম, চেক করেন, আসেন।
ফোনগুলো চেক করে নেন। মোবাইলগুলো পুলিশে নিতে মোবাইলগুলো
ডেমরা থানায় ফোন দিয়েছেন? ডেমরা থানায় ফোন দিয়েছেন?
গুগল করে লইতে পারেন।
আপনার আমার নিরাপত্তা পুলিশ হত্যার বিচার করে, পুলিশ হত্যার বিচার
এই এই মোবাইলগুলো লইলেন। ফোন রে
করবে না।
দাঁড়ান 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 ভাই, ভাই এই সাইড দেন, এই ভাই সাইড দেন, সাইড দেন, সাইড দেন, এই সাইড দেন, সাইড দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের কাশিপুর এলাকায়। এখানে ঢাকা ৫-এর একজন মহিলা আওয়ামী লীগ নেত্রীকে পুলিশ আটক করেছে এলাকাবাসী। পরবর্তীতে পুলিশ
মোবাইল বন্ধ করেন না, মোবাইল বন্ধ করেন।
এই চাপেন, এই চাপেন, আপনারা চাপেন, এই ভাই চাপেন, আরে ভাই চাপেন, চাপেন।
জিয়া সৈনিক।
এই ভাই, এই পিছান, এই পিছান, এই পিছান, এই পিছে আসেন, পিছে আসেন। সুজন ভাই, ফুটুস লন, ফুটুস লন, ফুটুস লন।
দিয়েছি তো রক্ত।
এই ভাই, এই পিছান, পিছান, এদিকে আন, এদিকে আন, পিছান। ভাই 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 পিছান, পিছান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসীর টান টান উত্তেজনা, এখানে বিএনপি সমর্থকরা আওয়ামী লীগের নেত্রীকে ভুয়া ভুয়া স্লোগানে পুলিশ পাহারায় নিয়ে যাচ্ছে তাকে। পুলিশি পাহারায় আওয়ামী লীগের নেত্রীকে নারায়ণগঞ্জ সদর মডেল থানায়। ভাই পিছিয়ে আসেন, পুলিশরা নিয়ে যাচ্ছে।
খুনি হাসিনা ঠাঁই নাই বাংলার মাটিতে।
আর পিছে, আর পিছে, আর পিছে, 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 পিছে। দর্শক দেখতে পাচ্ছেন যে নারায়ণগঞ্জের কাশিপুর থেকে ঢাকা ৫-এর একজন মহিলা আওয়ামী লীগ নেত্রীকে এলাকাবাসীর আটকের পর গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে নারায়ণগঞ্জ সদর থানায়। সুজন ভাই, কাশিপুর এলাকার স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগানে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশি পাহারায় আওয়ামী লীগ নেত্রীকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি কিন্তু রীতিমতো জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু রীতিমতো জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু রীতিমতো জয় বাংলা।